আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, চকচক করলেই শোনা হয় না, এই ভিডিওর ভিতরে ইনশাল্লাহ আমি এ সম্পর্কে কিছু আলোচনা করব। স্ক্রিনে দেখতে পারতেছেন একটা ব্লুবারের বেবি, সবজি রেসিং পিজনের বাচ্চা। সো এই বাচ্চাটা দেখতে কিন্তু তেমনটা সুন্দর নয় যেমনটা অন্যান্য ভিডিওতে আমি আমার কবুতরগুলাকে দেখাই। যতটা আমার অন্যান্য কবুতর, এই বাচ্চাটা কিন্তু ততটা সুন্দর নয়। হ্যাঁ, সে একটু লাইট কালার ঠিক আছে, কিন্তু তার দেখেন ঠোঁটের যে শেপ বা আর বাদ বাকি যে স্ট্রাকচার, সেটা কিন্তু অনেকটা একটু নোংরা টাইপের। এই কবুতরটা দিয়ে ইনশাল্লাহ আমি প্রমাণ করব যে চকচক করলেই সোনা হয় না। এই কবুতরটা আলহামদুলিল্লাহ দীর্ঘদিন ধরে আমার লফটের ভিতরে সে ঘোরাফেরা করছে, ওকে আমি ছেড়ে দিয়ে রাখছি, সে বাইরে যাচ্ছে এবং ভিতরে আসছে, সে লোকেশন কিন্তু এইভাবেই চিনছে। একদম ছোট থেকে সে আমার লফটের ভিতরে ঘোরাফেরা করে এবং এইভাবে যে সাইড সুইডে যে খাবারগুলো পড়ে থাকে, বাইরে যে খাবারগুলো পড়ে থাকে, সেই খাবারগুলা খেয়ে কিন্তু সে মানুষ হচ্ছে, বড় হচ্ছে, লালিত পালিত কিন্তু সে এইভাবে হচ্ছে। এখানে দেখতে পারতেছেন ওর জন্য আমি খাবার দিয়ে রাখছি, পানি দিয়ে রাখছি এবং এই যে দরজা, এই দরজাটা কিন্তু আমি বন্ধ করিনি, ওটা কিন্তু খুলে রাখছি ওর জন্য। ও যখন যায় তখন ওর ভিতরে গিয়ে এটা খাবার খায়, আবার এখানে পানি আছে পানি খায়, আবার ও নিজে বের হয়ে আসে। অর্থাৎ মন চাই জিন্দেগি যেটা আমরা বলে থাকি, সেইভাবে কিন্তু লালন পালন হচ্ছে এই আপনার কবুতরটা। অর্থাৎ ওর মনে যেভাবে চাচ্ছে সেভাবে কিন্তু ও ঘোরাফেরা করছে, খাচ্ছে এবং আনন্দ করে কিন্তু সে বড় বড় হচ্ছে। অনেকে আপনারা বলেন কবুতর যদি একটু বড় হয়, কবুতর যদি একটু নাকের দিক দিয়ে, লেজের দিক দিয়ে, আপনার এরপরে ওর পাখনার দিক দিয়ে, হ্যাঁ পায়ের দিক দিয়ে যদি ভালো হয়, সেক্ষেত্রে কবুতরটা খুব ভালো রেজাল্ট করে, আর বাদ বাকি কবুতর রেজাল্ট করে না। তাদের জন্য ইনশাল্লাহ আমি প্রমাণ করব যে এই কবুতরটা যে সে ভালো একটা রেজাল্ট বয়ে আনতে পারে এবং সে তার যে অ্যাবিলিটি আছে সেটা আমি ইনশাল্লাহ প্রমাণ করব। সেটা কিভাবে? ইনশাল্লাহ আমি রেস তো আমি নিজে করি না, আমি টস ছাড়াছাড়ি করব এবং সেটা আমি আপনাদের প্রমাণ দিব, দেখাবো যে এই কবুতরটা দেখেন ওর নাকের শেপ বেশি একটা ভালো না, গায়ের রঙ আলহামদুলিল্লাহ ঠিক আছে, কিন্তু তারপরে দেখেন নোংরা টাইপের। এর সঙ্গে যে বাচ্চাগুলো ছিল, অন্যান্য বাচ্চাগুলো মারা গেছে, এ টিকে গেছে। সো এই কবুতরটা আমি আর সেল করবো না, ওকে আমি বাইরেই রাখবো। এর আগে আমরা এক পিস কবুতর রাখছিলাম, সেটাও আলহামদুলিল্লাহ ভালো পারফরমেন্স আমাদের উপহার দিয়েছে। দীর্ঘদিন আমরা কবুতরগুলো ফ্লাই করাচ্ছি, সেটা আপনার ভিডিওর ভিতরে দেখেন, ওই যে মাছি যে কবুতরটা আছে সেটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো ফ্লাই করছে, সে নিয়মিত বাড়ি আসছে। তো এই কবুতরটা আমরা কি করব, আমরা টস ছাড়াছাড়ি করবো এবং দেখবো যে কবুতরটা সে বাসায় ব্যাক করতে পারে কিনা। আমি আশাবাদী, কারণ তার পিছনের জেনারেশনে তারা কিন্তু সবাই আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করছে। রেস করা, টস ছাড়াছাড়ি করা, ভালো রেজাল্ট কিন্তু এর পিছনের জেনারেশনে সবার আছে। কবুতরটা দেখতে খারাপ হইলেও কবুতরের পিছনের রেজাল্ট জেনারেশনে অনেক বেশি। তো এই কারণে আমি বলবো যে আপনারা দেখতে সুন্দর হবে সেই কবুতর নিবেন, দেখতে ভালো হবে না সেই কবুতর নিবেন না, এই ধরনের কথাবার্তা বলবেন না আপনারা, বা এই ধরনের মন মানসিকতা আপনারা রাখবেন না।
অনেক সময় দেখা যায় যে বাজারে 1000-1500 টাকার ভিতরে বাচ্চা পাওয়া যায়, সেগুলো দেখতে অনেক চমৎকার, দেখতে অনেক সুন্দর, অনেক আপনার মোটা তাজা, এই কবুতরগুলো আমরা নিয়ে আসি, অথচ তার পিছনে সো বাজারের ওই সব স্বাস্থ্যবান কবুতর, অল্পের মধ্যে কবুতর, এইগুলো নিয়ে আসে রেস জীবনও আপনার করতে পারবেন না। হয়তো বা এক 5-10 কিলো সে বাসায় আসতে পারে, এরপরে কবুতরগুলো হারাবে, এটাই বাস্তবতা। এই কারণে আপনারা ভালো জেনারেশনের কবুতর কালেক্ট করেন, কবুতর দেখতে যেমনই হোক না কেন, ভালো যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, দেখতে যদি খারাপও হয় তারপরেও সেই কবুতরগুলো যে রেজাল্ট করবে না বিষয়টা এমন নয়। পিছনের জেনারেশনে যদি রেস থাকে, রেজাল্ট থাকে, সেক্ষেত্রে কবুতরগুলো ইনশাল্লাহ ভালো করবে। সো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। পরবর্তীতে এ সম্পর্কে আরেকটি ভিডিও আমি আপলোড করব। আজকে ব্যস্ততার মধ্যে আছি, যার কারণে ডিটেলস আমি আলোচনা করতে পারলাম না। পরবর্তীতে ইনশাল্লাহ এ সম্পর্কে ডিটেলস আলোচনা করব যে দেখতে সুন্দর না হলেও কবুতর যদি রেস করার জেনারেশনের হয়, অর্থাৎ কবুতরটা যদি রেস করার জেনারেশনের কবুতর হয়, সেক্ষেত্রে সেই কবুতরগুলা যে ভালো একটা রেজাল্ট বয়ে নিয়ে আসতে পারে, সেটা ইনশাল্লাহ পরবর্তীতে আরেকটি ভিডিওর ভিতরে ইনশাল্লাহ আমি আলোচনা করব। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।